আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। টিচার্স লাইব্রেরির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। টিচার্স লাইব্রেরি অ্যান্ড স্টেশনারি খেলাঘর, মস্তফাপুর বাজার, মেইন রোড,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র আজ কোন পথে চলেছে? এদেশের শিক্ষাঙ্গনগুলো হয়েছে আজ কলুষিত।
মাদারীপুর। যে আমাদের লাইব্রেরিতে
শিক্ষিত বুদ্ধিজীবী শ্রেণীর বেশিরভাগ আজ সুবিধাবাদী।
কওমীর সমস্ত কিতাব পাওয়া যায়।
রাজনৈতিক নেতৃবৃন্দের স্বেচ্ছাচারিতা ও জুলুমে দেশবাসী আজ অতিষ্ঠ।
জামাতখানার নুরানি বিভাগ খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়।
জাতির বিবেক, সাংবাদিক শ্রেণীর কলমও যেন হারিয়েছে তার প্রকৃত চরিত্র।
দাওরায় হাদিস, শরে বেকেয়া, মিজান,
এমনকি জাতির ত্রুটি সংশোধনের দায়িত্ব যাদের উপর অর্পিত, সেই শ্রদ্ধাভাজন আলেম ওলামারাও আজ নানাবিধ কারণে স্বীয় দায়িত্ব পালনে উদাসীন ও অক্ষম।
তারপরে তাফসিরে আনোয়ারুল কুরআন, তাফসিরে তাওজিহুল কোরআন,
তবে কি এ জাতির মুক্তির কোনো পথ নেই?
লুগাতের বই,
নেই কি এই ভয়ঙ্কর অবস্থা থেকে পরিত্রাণের কোনো উপায়?
উর্দু জামাতের বই, মইনুল ইমতিহান,
যদি মুক্তি ও পরিত্রাণের সকল পথই রুদ্ধ হয়ে থাকে, তবে অন্নহীনের বুভুক্ষু কান্না, বস্ত্রহীনের সলজ্জ চিৎকার আর ধর্ষিতার বুক ফাটা আর্তনাদের মাঝে অক্ষম হয়ে বেঁচে থাকায় কি বা লাভ?
তারপরে নুরানি শিক্ষা বই, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড এবং নুরানি প্রকাশনী চট্টগ্রাম বোর্ড।
যুব সমাজের ঘুমন্ত বিবেকের কাছে এ প্রশ্ন উচ্চারণ করে তরুণ ইসলামী সঙ্গীত শিল্পী আইনুদ্দিন আল আজাদের এবারের সংগ্রামী পরিবেশনা কি হবে?
আর এবার ইনশাল্লাহ আমরা বরিশাল বোর্ডেরও কিছু বই আনবো।
বাস্তবধর্মী অডিও অ্যালবাম কি হবে?
বেহেশতি জেওর উর্দু বাংলা, তালিমুল ইসলাম উর্দু বাংলা, সমস্ত কিতাবই পাওয়া যায়।
আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত।
তাইসিরের গাইড পাওয়া যায়।
আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। তুমি প্রভু কবুল করো মোদের মোনাজাত।
এটা হলো মইনুল ইমতিহান, এটা হলো যে পঞ্চম শ্রেণীর জন্য।
আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। আমরা সবাই পাপি তাপি, কোনো পুঁজি নাই।